আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ঈদের চতুর্থ দিনে আমরা ঘুরতে এসেছি, অর্থাৎ আমাদের এলাকার মধ্যেই। আমার সাথে রয়েছেন আজকের এই যে আমার হাতে যে ফোনটা রয়েছে, এই ফোনটা সবচাইতে ক্রেডিট বয় সোলেমান।
মাইক্রোফোন লাগান না তো?
মাইক্রোফোন লাগবে না, এমনিতে শোনা যায়। এ হচ্ছে আমার বন্ধু পারভেজ। ওয়ালাইকুম আসসালাম।
ইয়াল্লা হাবিবি।
আচ্ছা, যাই হোক, এখানে এসে তোমাদের থেকে কেমন লাগতেছে?
অসাধারণ, প্লেসটা অসাধারণ, অনুভূতিটা পুরাই অস্থির লাগতেছে পুরা।
তোমার থেকে?
গ্রাম বাংলার দৃশ্য।
দীর্ঘদিন পর প্রাকৃতিক এরকম সবুজ গ্রাম বাংলার এই দৃশ্য অসাধারণ লাগতেছে, খুবই উপভোগ করতেছি, ভালো লাগতেছে।
যাই হোক, আপনাদেরকে দাওয়াত রইল যে আপনারাও আসবেন, এসে এই প্রাকৃতিক যে সৌন্দর্য এটা উপভোগ করবেন। ধন্যবাদ। এটা হচ্ছে রাস্তা থেকে একদম ভিউ, চার্লি ফর you.